আমার বক্তব্য হলো, প্রার্থী তালিকা মুখ্যমন্ত্রী বা দল যথেষ্টভাবে সচেতন, তারা এ কাজ আগে থেকে সেরে নিতে পারলে ভালো। দ্বিতীয় হলো, আজকের যে প্রেস কনফারেন্স দলের পক্ষ থেকে হলো, এটা একটা চেতনা দেওয়ার বার্তা। বুথ কর্মীরা যদি তৈরি হয়ে থাকে ভুয়ো ভোটারের ক্ষেত্রে, আর ওরা ওরা অশান্তি করবে সে ব্যাপারে সচেতন হওয়া, একসাথে কাজ করা, এই এইভাবে একটা প্রশিক্ষণ দল দিতে চেষ্টা করছে। কালকে মিটিং হয়েছে বহু জায়গায়, আমার ওখানেও হয়েছে, হবে। তবে আমার মনে হয় এবার বিধানসভার লড়াইটা খুব যুক্তিযুক্ত এবং আমাদের নেতৃত্বরা সতর্ক সাবধান হয়ে করবেন, যাতে কোথাও ঝোলঝাল না থাকে।
ওয়াকফ আন্দোলন গোটা রাজ্যেই ছড়িয়েছে, কোথাও কোথাও অশান্তি হয়েছে, মারাত্মক অশান্তি হয়েছে মুর্শিদাবাদে।
একটা মুর্শিদাবাদকে কেন্দ্রের পায়ে যদি কোথাও চোট লাগে, তো সবসময় সেই চোটটা দেখালে হাতে চোট লাগেনি, মুখে চোট লাগেনি, একটা আঙুলে চোট লেগেছে। মিডিয়ার এমন ব্যাপার দেখাচ্ছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরাও দুঃখ প্রকাশ করেছে। এই এই কাণ্ডটা কারা ঘটিয়েছে? টিএমসি ঘটিয়েছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী ঘটিয়েছে, মমতা ব্যানার্জি ঘটিয়েছেন, তারা তো ঘটাননি। গুটি কয়েক লোক ঘটিয়েছে, দুশো মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, ক্ষয়ক্ষতি যাদের হয়েছে, জীবনহানি হয়েছে, দশ লক্ষ টাকা মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমি জমিয়ত উলামা হিন্দ স্টেট সভাপতি। বিচার ব্যবস্থায় বিচারপতিদের এই যে শুনানির কাল শুরু হলো, একটা শুনানির আগে আমাদের বক্তব্য ছিল, এই শুনানির পরে নিঃসন্দেহে আমরা পাবলিককে বলবো তারা যেন রাস্তায় না নামেন, পুলিশের অনুমতির বাইরে মিছিল মিটিং না করেন, তারা আপনার ঘেরা অবস্থায় প্রতিনিধি সভা করতে পারেন, আলোচনা করতে পারেন, আপত্তি নেই। কিন্তু আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রকাশ্যভাবে কিছু হবে না, আমাদের ঝান্ডা আমাদের পতাকা ব্যবহার হবে না, এটা খুব পরিষ্কারভাবে কাল রাত্রে ভিডিওতে জানিয়ে দিচ্ছি। আর আর এক মিনিট, বাহাত্তর তিয়াত্তরটি অ্যাপ্লিকেশন পড়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী ভারতবর্ষের নাগরিক হিসাবে। আমিও একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছি একটা উকিল ধরে, এটা আমি বলে যাচ্ছি। সেখানে টিএমসি নয়, জমিয়ত উলামা হিন্দ নয়, জমিয়ত উলামা সেন্ট্রাল কমিটি অ্যাপিল করেছে সেটা আমি জানি। আমি নিজে অ্যাজ এ নাগরিক অ্যাপিল করেছি এবং আমার উকিল ওখানে আছেন, শুনানির সময় তিনি পাবেন।
সবাই দিল্লিতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নিজেও বলছে দিল্লিতে যান, ওয়াকফ নিয়েও দিল্লিতে, আবার শিক্ষকরা দিল্লিতে যাচ্ছে।
আমি বলি, আমার বক্তব্য আমি বলি, দিল্লি যাওয়ার কথা হলো যেটা আমার এখতিয়ারের মধ্যে নয়, আইন তো করেছে কেন্দ্র, অতএব তারা তাদের উপরে চাপ সৃষ্টি করুন যে আইনটা ভুল করেছেন। বিচারপতি এন্ট্রি বর্ডার দিকে যাচ্ছেন, কিন্তু তারা যে সূত্র করেছেন বক্তব্যের, যে হিন্দু দেবত্ব সম্পত্তি এন্ডাওমেন্ট তামিলনাড়ু আছে, অন্ধ্রপ্রদেশ আছে, হিন্দু অ্যাক্ট আছে, কোনো জায়গায় মুসলমানদের ঢোকার কোনো জায়গা নেই। একইভাবে শিখদের জন্য আলাদা আইন আছে, সেখানে হিন্দুও নেই, আদিবাসী নেই, মুসলমান নেই। সুপ্রিম কোর্টের বিচারপতির বক্তব্য, কি করে আপনারা জোর করে মুসলমানদের ওয়াকাফ বোর্ডে হিন্দুদের ঢোকাবেন? তৃতীয়
আপ- আপনি তো বলেছেন যে বাম আমলে এত অত্যাচার হয়নি, যে তৃণমূল আমলে মুর্শিদাবাদে যে অত্যাচার হচ্ছে, তাহলে কি পুলিশ প্রশাসনের কোনো আস্থা নেই?
এটা আমি বলি, এ কথা আমি বলিনি, এটা ভুল হচ্ছে, ব্যাখ্যা ভুল হয়েছে। বাম আমলের পুলিশরা বলেও করতো, এখানকার পুলিশরাও বলে করার চেষ্টা করছে। এইভাবে আমাকে টিএমসি থেকে বিভাজন করার চেষ্টা হচ্ছে। এটা রাজনৈতিক একটা ব্যাখ্যা আমি আমি বললাম।
ঠিক আছে।
আর পুলিশেরা সচেতন,
তার মানে শুধুমাত্র যদি ওয়াকফের যে নতুন আইন আনা হয়েছে সেটা যদি জেলা শাসক থাকেন তাহলে কোনো আপত্তি নেই।
জেলা শাসক হাতে তো থাকবে না। বিচারপতি বলেছেন জেলা শাসক ইনকোয়ারি করতে পারবে, জাজমেন্ট দিতে পারবে না। ট্রাইব্যুনাল, ওয়াকফ বোর্ড তারা পরীক্ষা নিরীক্ষা করবে, জাজমেন্ট দেবে ট্রাইব্যুনাল, ওয়াকফ বোর্ড ইনকোয়ারি করতে পারে। ওয়াকাফ একটা ইউজার, ব্যবহার সূত্রে তিনশো চারশো বছর ওয়াকাফ, কে কাগজ রেখেছে, পাবে কেউ কাগজ? মুখ্যমন্ত্রী সেই দুর্বলতাটা দেখে ভাবছেন সব দখল করব। এটা সুপ্রিম কোর্টের অর্ডার আছে, once a Waqf forever a Waqf. এটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট, ভারতের বর্ষের সংবিধান দেখে। এরা চেঁচামেচি করছে, লক্ষ লক্ষ স্বাক্ষর তৈরি করে ওয়াকাফ বোর্ড কেড়ে নেবে। হিন্দু দেবত্ব সম্পত্তি বেনারসের কারবার ক্ষমতা আছে? আমি জিজ্ঞেস করছি, মথুরার আছে, ওই তামিলনাড়ুর আছে? কারো ক্ষমতা নেই, তারা ব্যবহার করছেন। এখানে মা সারদার সম্পত্তি আছে, কাটতে পারবে? রামকৃষ্ণ মিশনের আছে, কাটতে পারবে? ওই আপনার স্বামী বিবেকানন্দর মানে যারা ভক্ত তার নামে অনেক সম্পত্তি আছে, কাটতে পারবে? এসব দিকে হাত দেন। বিচারপতিরা সেটাই বলেছেন, অন্য জায়গায় আপনি করুন, কেন আপনার ওয়াকাফে পড়েছেন? যা করছেন বিচারপতিরা একেবারে আইনসম্মত, সংবিধানসম্মত, বিচারসম্মত। আমরা অপেক্ষায় আছি। এই এক ঘন্টার টাইম বিচারপতিরা কেবল সরকারকে দিয়েছেন। ওরা বলেছেন কান্নাকাটি করে, হুজুর আমাদের কথা শোনা হলো না। সব তো শুনেছি, আপনারা তো আইন পাস করেছেন।
জামায়াতে উলামা হিন্দ পূর্ব বর্ধমানে যদি কোনো মিছিল আ- আন্দোলন করে,
না, বললাম যে একটা জেলার জন্য নয়, সারা রাজ্যের জন্য। মিছিল মিটিং হবে না, কম মিটিং হবে আপনার কোনো ঘেরা জায়গায়, গেট টুগেদার।
যে এখানে আন্দোলন হলে যে মুর্শিদাবাদের মতো কোনো পরিস্থিতি তৈরি হয়ে যায়।
আবার বিয়ে হলো না, বাচ্চাদের কথা বলছো, আন্দোলন হবে না তো ঝগড়া হবে কি করে?
ওয়াকফে যদি মহিলাদের রাখা হয় তাহলে কি কোনো আপত্তি?
বলি বলে মহিলাদের স্কোপের ব্যাপার।